গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি এবং আমার পরিবার খুব ভালো আছি। চলো বন্ধুরা, সকালের কাজকর্ম করতে করতে তোমাদের সঙ্গে একটু গল্প করি। রোজ সকালে আমি একই টাইমে ঘুম থেকে উঠি না। দেখো সারা রাত্রি বৃষ্টি হয়েছে, এখনও কেমন টিপ টিপ করে বৃষ্টি পড়তেই আছে। রোজ আমি 5টায় ঘুম থেকে উঠি না বন্ধুরা, কোনো দিন 4:30টায় উঠি, কোনো দিন 5টায়, আবার কোনো দিন 6টায় উঠি। যেদিন যেমন কাজ থাকে সেদিন তেমন। আমার এই দিন বেশি কাজ আছে সেই দিন আমি তাড়াতাড়ি উঠি, নাহলে একটু আধা ঘন্টা এক ঘন্টা দেরিতে উঠি। তবে বেশিরভাগ টাইমে আমি 5টার সময় ঘুম থেকে ওঠার চেষ্টা করি, নাহলে তো কাজ এগোতে পারবো না। দেখো বন্ধুরা, নিচের ঘরের এই ফ্লেক্সটা আজ 4-5 দিন ধরে পাতা আছে, এত ময়লা হয়ে গেছে নিচটা, তুলে তাই একটু পরিষ্কার করলাম। আমি সপ্তাহে একদিন হাত দিয়ে ঘর মুছি, নাহলে সেই স্ট্যান্ড থাকে, স্ট্যান্ড দিয়ে সারা সপ্তাহ স্ট্যান্ড দিয়েই মুছি। এক গ্লাস উষ্ণ গরম জল খেয়ে আমি উপরে চলে গেলাম। আমরা উপরে কি বলবো বন্ধুরা, উপরে আজ 3 দিন আমরা ঘুমোতে যাইনি। আমার মা ছেলে নিচেই ঘুমোচ্ছি, কারণ আমাদের ওপরে দুটো পাখা, একটা সিলিং ফ্যান, একটা স্ট্যান্ড ফ্যান। তো স্ট্যান্ড ফ্যানটা এত খারাপ হয়ে গেছিলো, এই 3 দিন আগের কথা বলছি। তো উপরে তো ভীষণ গরম, তাই আমরা সিলিং ফ্যানে হয় না, স্ট্যান্ড ফ্যানটা গতকাল বিকেলে দিয়ে গেছে। তো ঘর তো পরিষ্কার করা ছিল না, তিন দিন আমরা উপরে ঘুমোতে আসি না বলে ঘরটা মুছিও না, শুধু ঝাঁট দিয়ে নিচে চলে যাই। তো এই সেই স্ট্যান্ড ফ্যান বন্ধুরা, যেটা খারাপ হয়ে গিয়েছিলো, গতকাল বিকেলে একজন টোটো দাদা এসে দিয়ে গেছে। তো ঘরটা পরিষ্কার করে নিই, চলো।
জানো তো, তোমাদের একটা কথা বলি, আজকে আমার নিজের একজন স্পেশাল মানুষ আমার বাড়িতে আসছে। তোমরা গেস করো কার কথা বলছি, আগের ভিডিওতে তাকে দেখতে পাবে। এই 3 দিন উপরে ঘর মুছতে আসেনি বলে 3 দিন আমার গাছগুলো জল পায়নি। দেখো একটু জল, পাতাগুলো ঝিমিয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম ওদেরকে। আর টিপ টিপ করে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, তাতেও আমি ছাদ মুছেই যাচ্ছি। দেখো বন্ধুরা, আজ বাগানে আমার কত ফুল দিয়েছে আজকে, আর জবা ফুল তো আজ প্রচুর দিয়েছে, অনেক জবা ফুল। নিচে গিয়ে বন্ধুরা আমি গোপুসোনাকে তুললাম, একটু অনেকক্ষণ আদর করলাম, আদর করে ওর বিছানাটা গুছিয়ে রেখে দিলাম। তারপর ওকে চান করে সাজিয়ে নিলাম। এই দেখো, নিচে পুজো সেরে উপরে গিয়ে সূর্য নমস্কার করে আমি হরিকে জল দিয়ে নিচে এলাম। পুজো সেরে আমি নিচে একটু চা খেলাম দুজনে মিলে, আর বাকি পড়াগুলো ওকে রেডি করে দিলাম। রেডি করে রান্নার কাজে চলে গেলাম। রান্নাটি আজ দেখালাম না। হয়েছিল আমাদের আজ বেগুন ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স তরকারি, ডাল আর রুটি ভাত আছে। ওর টিফিনে আজ রুটি আলু ভাজা মিষ্টি ছিল। ওকে টিফিনটা রেডি করে দিয়ে আর ওকে ভাত খাওয়াবো, আমি আর বেগুন ভাজা আর রুটি খাবো। খেয়ে দিয়ে ওকে স্কুলে ছেড়ে দিয়ে এলাম। আমি একটু মেশিনে বসবো, মেশিনে অনেক কাজ আছে, অনেক ব্লাউজ কাটিং পড়েছে, সেগুলোকে তৈরি করতে হবে, পুজোর আগে সেগুলো আমাকে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন, আর কেমন হচ্ছে ভিডিওটি অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আজ যাই বন্ধুরা, আবার আসবো, ততক্ষণে তোমরা ভালো থেকো, বাই বাই।